আজকে দেখাবো কিভাবে আপনার আপনার মোবাইলে আপনার ব্লুটুথ কিভাবে সেটিং করবেন বা ব্লুটুথের নাম পরিবর্তন করবেন। আপনার ব্লুটুথ সেটিং করার জন্য আপনার প্রথমে চলে যাবেন আপনার ব্লুটুথে। প্রথমে আপনি প্রথমে আপনার ব্লুটুথটি আপনি ব্লুটুথের যে ভিতর থেকে এটি বের করে নেবেন। বের করার সময় দেখবেন এরকম সবুজ বাতি জ্বলছে। বাতি জ্বলার পরে এরকম দুটি বের করে নেবেন। বের করার পরে এটি আপাতত রেখে দেবেন। রেখে দেওয়ার পরে এটি আপনার কানে দেবেন। কানে দেওয়ার পরে আপনার চলে যাবেন আপনার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনি উপর থেকে একটু টান দিয়ে দেখতে পাবেন আপনার অনেক অপশন। এটিতে আপনি খুঁজে নেবেন আপনার ব্লুটুথ। এই ব্লুটুথে আপনি এটি চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পরে আপনি ব্লুটুথটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনার ব্লুটুথের যে নাম আছে সেটি আপনার মোবাইলের স্ক্রিনে শো করবে। এই যে আমার যে ব্লুটুথটি প্রথমেই যে দেখতে পাচ্ছেন শো করতেছে, প্রথমে যে ব্লুটুথ দেখতে পাচ্ছেন এটি আমার ব্লুটুথ। এটিতে এটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম অপশন চলে আসবে। আপনি নিচে দেখতে পারবেন পি এ I R, এটাতে এটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ব্লুটুথে একটি শব্দ টুন টুন করে একটি শব্দ হবে। হওয়ার পরে আপনি এই যে ওকে দেখতে পারবেন, এই ওকেতে এটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন আপনার ব্লুটুথটি আপনার মোবাইলে অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাক্টিভ হওয়ার পরে আপনি আপনার গান, মুভি টিভি যা কিছু আপনার কথা বলতে পারবেন, সবকিছু আপনার ব্লুটুথের মাধ্যমে আপনি আপনার ব্লুটুথের মাধ্যমে আপনি কথা বলতে পারবেন বা গান শুনতে পারবেন, যাই কিছু শুনেন আপনি শুনতে পারবেন। দ্বিতীয় স্টেপে আপনার যে ব্লুটুথটি আছে সেটি আপনি কিভাবে আপনার ব্লুটুথের নাম নেমটি চেঞ্জ করবেন। নেমটি চেঞ্জ করার জন্য আপনার যে ব্লুটুথটি আপনার স্ক্রিনে অ্যাক্টিভ করা হবে, এটিতে ডান চ্যানেলে যে এই যে এটিতে দেখতে পারতেছেন, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি উপরে যে অপশনে দেখতে পারবেন, এই যে ডান সাইডে আপনার ব্লুটুথের নাম, এটিতে এই যে উপর দেখতে পারবেন, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম অপশন চলে আসবে। আপনি এই যে এই দেখতে পারতেছেন এই যে একটি দাগ চিহ্ন ধাপ পারতেছে, এটিতে ক্লিক করবেন।
এই যে উপরে দেখতে পারবেন, এটিতে ক্লিক করে আপনি ক্রস চিহ্ন দেখতে পারবেন, এটিতে আপনার কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আপনি যে নামটি দিবেন সেটি নামটি এখানে বসাবেন। একটি নাম দিবেন, যেমন আমি একটি নাম দিই, আপনি আপনার নাম দিতে পারবেন বা যে কোনো নাম আপনি এখানে বসাতে পারবেন। আপনি সেই নামটি এখানে লিখে দেবেন। যেমন আমি একটি নাম দিই এমডি মান্নান। নাম লেখার পরে আপনি দেখতে পারবেন ওকে, ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পরে দেখবেন আপনার নাম, যে নামটি দিয়েছেন সেই নামটি আপনার ব্লুটুথ স্ক্রিনে আপনার শো করবে। বা আপনি দেখতে পারবেন নিচে কানেক্ট, আপনার ব্যাটারি কয় পার্সেন্ট চার্জ আছে সেটি এখানে দেখাবে। আপনার ব্লুটুথের যে কানেক্ট হয়েছে এটি অ্যাক্টিভ, এটাও দেখাবে। এভাবে আপনি একটি ব্লুটুথের নাম চেঞ্জ করবেন বা ব্লুটুথ আপনার মোবাইলে স্ক্রিনে সেটিং করবেন। ওকে, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, ধন্যবাদ।